আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ পাথর দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন বিশাল বড় পাথর খণ্ড, তাহলে ওই ব্যক্তি কারো দ্বারা কোনো বড় ধরনের উপকার পাবেন এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ছোট ছোট কিন্তু খুব দামি পাথর, তাহলে ওই ব্যক্তির খুব শীঘ্রই টাকা পয়সা আয় বৃদ্ধি পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথরের ভিতরে বা পাথরের মধ্যে শুয়ে আছেন, তাহলে ওই ব্যক্তির কোনো কঠিন পরিশ্রম করতে হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথর দিয়ে আগুন জ্বালাতে, তাহলে ওই ব্যক্তি কিছু সময়ের মধ্যে বা কিছুদিনের মধ্যে কোনো ভালো কাজ করবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথরের উপর বসে পায়খানা বা প্রস্রাব করতে, তাহলে ওই ব্যক্তির খুবই খারাপ সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথরের গায়ে কিছু লিখছেন, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের কাজের সফলতা পাবে এবং তার সুনাম চারদিকে ছড়িয়ে পড়বে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথর বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তি কোথায় কোনো দুর্নাম রটাবে বা কোনো দুর্নামের ভাগিদার হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন পাথর কিনতে, তাহলে ওই ব্যক্তি কোথায়ও ভ্রমণে যাবে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।